মেহেরপুরের গাংনীতে মোটরসাইকেল নিয়ন্ত্রণ হারিয়ে সজীব নামের এক স্কুল ছাত্র নিহত হয়েছে। রবিবার সন্ধ্যা ৬টায় উপজেলা তেঁতুলবাড়িয়া সড়কে এই দুর্ঘটনা ঘটে। স্কুল ছাত্র সজীব গাংনী উপজেলার তেঁতুলবাড়িয়া বিজিবি ক্যাম্প পাড়ার ফুলবাস হোসেনের ছেলে এবং তেঁতুলবাড়িয়া ইসলামীয় মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, রাস্তার পাশে মোটরসাইকেল সহ পড়ে থাকতে দেখে তাকে হাসপাতালে নিয়ে আসা হয়, কিন্তু কিভাবে এই দুর্ঘটনা ঘটেছে তা নিশ্চিতভাবে বলা যাচ্ছে না। নিহত সজীবের চাচাতো ভাই আরিফুল ইসলাম জানান, স্যালো ইঞ্জিন চালিত পাওয়ার টিলার যন্ত্রাংশ কেনার জন্য সজীব ধলাতে যায়। ধলা থেকে তেঁতুলবাড়িয়াতে আসার সময় কালো রঙের একটি ডিসকভারি গাড়িতে তার দুর্ঘটনা ঘটে।
সাইকেল নিয়ে আমরা গাড়ি পার্কিং পারছি না।
হ্যাঁ,
পার্কিং করলে ভাই দোকানে যাবো, আমি যখন দোকানে যখন যাবি তাহলে তুই কর, আমার গাড়ির একটা করস ভেঙে গেছে, করসটা তুই নেই গা। নিয়ে করসটা নিয়ে যাইছিল, ওই পাটটিলারে ওকে ধাক্কা মারছি।
কার পার্টিকুলার এখনো জানেন?
পাটটিলারে আমরা ওই চিনি ফেলছি পাটটিলার কাঠ, আমাদের দোকানদার পল্টু ভাই চেনে, এই পল্টু।
কি জোরে বলেন।
ওরা মনে করেন পড়ছিল accident করে, আমরা তুলে নিয়ে আসলাম
আপনারা কোথায় দেখিয়েছেন, কোথায় থেকে তুলে নিয়েছেন?
তেঁতুল বাড়ি মাঠের মধ্যে, তেঁতুল বাড়ি মাঠের মধ্যে।
জি, আপনার কাছে কি মনে হচ্ছে, এ কি সড়ক দুর্ঘটনা?
জি, আমাদের সামনে পড়লো।
আপনার সামনে accident হয়েছে বলেন।
ভাই ওইখানে আমি আসছিলাম, আসার সময় দেখছি অনেক মানুষ। তো মানুষ দেখে আমি থামলাম, পরে এক ছোট ভাইকে বললাম কি হয়েছে, বলছে এই অবস্থা, দেখছি এই রোগী পড়ি। পরে দুইটা মোটর সাইকেলও ছিল, ওরা নিয়ে আসছে না, এখন যে কারণে হোক নিয়ে আসছিল না। পরে আমার মোটর সাইকেল দেখে বললো যে এমার্জেন্সি ভাবে নিয়ে যাও ধনী ভাই, রোগীটার খুব সমস্যা। পরে আমি দেখে আঁকাবাক করে গাড়িতে তুললি, আরেকজনকে পেছনে বসি ধরিনি, মনে করেন চলে এসেছি।
আপ-
গাংনী হাসপাতালের জরুরি বিভাগে কর্মরত চিকিৎসক সীমা বিশ্বাস জানান, হাসপাতালে নেয়ার পূর্বেই সজীব মারা গেছে। গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বানি ইসরায়েল বলেন, দুর্ঘটনার সংবাদ পেয়ে পুলিশ পাঠানো হয়েছে, পরবর্তীতে এ ব্যাপারে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। মেহেরপুর থেকে হামিদুল ইসলামের রিপোর্ট।